আপনি বলছেন কাদের মোল্লা এই শেখ, তার মধ্যে শেখ শাহজাহানও ছিল তখন, sheikh shahjahan, কাদের মোল্লা, তারা এই খুনের পরে পালিয়ে গিয়েছিল বাংলাদেশে।
হ্যাঁ, শেখ shahjahan, কাদের মোল্লা, এ ছিল হাটগাছি অঞ্চলের। হ্যাঁ, এরা বাংলাদেশের সাতক্ষীরাতে পালিয়ে গিয়েছিল, যেখানে শেখ শাহজাহানের শয়ে শয়ে জমি আছে।
বাংলাদেশের কোন জায়গায়?
এবং
এবং আপনি মারাত্মক অভিযোগ করেছেন যে রোহিঙ্গাদের নিয়ে এসে খুনের কাজে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ওই দিন পুরো হাটগাছি অঞ্চলের মানুষ দেখেছে, কারণ এটা অন্ধকারে হয়নি, রাতেও হয়নি, প্রকাশ্য দিবালোকে হয়েছিল এবং পুলিশের সামনেই হয়েছিল। পুরো rohingya দিয়ে এলাকা ঘিরে দেওয়া হয়েছিল।
কি হয়েছিল আপনি জানেন? হুম।
আর এই পুলিশ সবার প্রথম আমার বাড়িতে ঢোকে এবং সবাইকে ডেকে ডেকে বলে যে মাঠে পাঠিয়ে দাও, ওইদিকে ওদেরকে পাঠিয়ে দাও। আর ওদের পিছু পিছুই এই sheikh shahjahan, কাদের মোল্লারা এদের বাহিনী নিয়ে বোমা মারতে মারতে, গুলি করতে করতে আমার বাড়ির মধ্যে ঢোকে এবং জলগারের বাঁধে নিয়ে গিয়ে আমার স্বামী প্রদীপ মণ্ডল এবং আমার দেওর সুকান্ত মণ্ডলকে নৃশংসভাবে কোপায়। এবং শুধু তাই নয়, জলের মধ্যে চুবিয়েছে, গুলি করেছে, তাতেও ওদের শান্তি হয়নি। কারণ ওরা sandeshkhali তথা সারা বিশ্বকে দেখাতে চেয়েছিল যে বিরোধী শূন্য আমরা রাখতে চাই। তাই যদি না হতো, একটা মানুষকে মারার পরেও তক্তার মধ্যে পেরেক মেরে পুরো মাথার খুলিটাকে ছিদ্র করে দেওয়া হয়েছিল। যখন আমি আমার স্বামীর দেহটা জল থেকে তুলেছিলাম, তখন তার মাথার মধ্যে আমার হাতটা ঢুকে গিয়েছিল এবং পোস্টমর্টম রিপোর্ট তার প্রমাণ আছে।